পরিবারের অবহেলিত ছেলেটি, যাকে কেউ ঠিকমতো জিজ্ঞেস করে না কেমন আছিস, যার হাসির আড়ালে লুকিয়ে থাকে গভীর কষ্ট, আর নীরবতার ভেতরে জমে থাকে হাজারো না বলা কথা। এই ছেলেটা পরিবারের সবার পাশে দাঁড়ায়, কিন্তু বিপদে পড়লে তার পাশে দাঁড়ানোর মানুষ খুব কম। ভালো করলে বলে এটাই তো তার কাজ ছিল, আর ভুল করলেই শুনতে হয় তুই কিছুই পারিস না। সে অভিমান করে না, চিৎকারও করে না, কারণ সে শিখে গেছে চুপচাপ সহ্য করাই তার ভাগ্য। বাবা মা হয়তো জানেই না, ভাই বোনেরা হয়তো বোঝেই না, এই ছেলেটার বুকের ভেতরেও স্বপ্ন আছে, আছে কষ্ট পাওয়ার অধিকার, আছে একটু আদর পাওয়ার ইচ্ছে। সে রাতে একা একা ভাবে, আমি কি সত্যি এই পরিবারের অংশ? আমার কোনো মূল্য কি নেই? কিন্তু পরদিন সকালেই আবার উঠে দাঁড়ায়, কারণ সে দুর্বল না, সে দায়িত্বশীল। সে জানে তার ভেঙে পড়ার সুযোগ নেই। এই অবহেলিত ছেলেটাই একদিন পরিবারের সবচেয়ে শক্ত মানুষ হয়ে ওঠে। কিন্তু আফসোস, তখন আর কেউ তার কষ্টের গল্প শুনতে চায় না। এই গল্প শুধু একজনের না, এটা অনেক ছেলের গল্প, যারা চুপচাপ সব সহ্য করে, আর সবাই ভাবে ও তো শক্ত, ওর কিছু হবে না। যদি আপনার পাশে এমন কোনো ছেলে থাকে, একটু জিজ্ঞেস করুন, ভাই তুই ঠিক আছিস তো? হয়তো এই একটুখানি কথাই তার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা হয়ে উঠবে।